বিপ্লবী ক্ষুদিরাম বসুর ১৩৫তম জন্মজয়ন্তী পালিত হল মঙ্গলবার। এই উপলক্ষে গঙ্গারামপুরে উন্মোচিত হল ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তি। মঙ্গলবার এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিপ্লবী ক্ষুদিরাম মার্কেটে উন্মোচন হল মূর্তি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Prashanta Mitra, vice chairman Jayanta Das, Gangarampur থানার টাউনবাবু সমীর কর্মকার সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। বিপ্লবী ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তি উন্মোচনের পাশাপাশি দুস্থ পড়ুয়াদের হাতে স্কুল ব্যাগ তুলে দেন ক্ষুদিরাম মার্কেটের সদস্যরা।
বিপ্লবী ক্ষুদিরাম মার্কেট আমাদের গঙ্গারামপুরে একটা ঐতিহ্যবাহী মার্কেট। এই মার্কেটে যে সমস্ত কর্মকর্তা থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে তারা এই দিনটি, এই ক্ষুদিরাম বসু দিনটি তারা পালন করে থাকে, জন্মদিনটি প্রতি বছর। এবারও তারা এই দিনটি পালন করেছে এবং তার সঙ্গে সঙ্গে তার মূর্তি এখানে ছিলেন না, যেহেতু মার্কেটটার নামই হচ্ছে বিপ্লবী ক্ষুদিরাম মার্কেট, তো সেই কারণে তার মূর্তি আজকে এখানে বসানোর একটা ব্যবস্থা করা হয়েছিল। সেই মূর্তিটাই আজকে উন্মোচন করা হলো। আর সেই মূর্তি বসানোর ফলে আজকে এই মার্কেটটার নামটা সার্থক হলো যে তারা যার নামাঙ্কিত এই মার্কেট, তার মূর্তি বসানোর ফলে আজকে এই মার্কেটটার যে সার্থকতা, সেই সার্থকতা আজকে লাভ করতে পারলো। তারই আজকে আমরা, আমার সঙ্গে আমার গঙ্গারামপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে গঙ্গারামপুর থানার টাউন তিনিও এসছেন আমাদের সঙ্গে, আছেন এখানে উপস্থিত। এবং আমাদের গঙ্গারামপুরে প্রচুর সম্মানীয় অতিথিরা এখানে আজকে উপস্থিত হয়েছেন। এই মার্কেটের ডাকে তারা এসছে এবং প্রচুর মানুষ আজকে উপস্থিত হয়েছে। আর যেহেতু এই মহান দিনটি, এই মহান মানুষের জন্মদিনটি সকলেই মনে রেখেছেন, কারণ এই মানুষটার জন্যই কিন্তু আজকে, এই ধরনের মানুষদের জন্যই আজকে কিন্তু আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। তো সেই কারণে সেই মানুষগুলোকে আমরা সবাই মনে রেখেছি। আর সেই কারণে আজকে এই মানুষটা খুব অল্প বয়স ছিল তার, 17 বছর বয়সেই কিন্তু তিনি এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন।